নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আজকে আরো একটা ভিডিও লইয়া আইলাম। আর ভিডিওটা অইছে গিয়া বাক্কা কয়েকদিন আগের, মনে হয় সপ্তাহ 10 দিন অই যার। তো ইটা তুমরার লগে শেয়ার করা অইছে না আর কি। তো কই আইজকু আর শেয়ার করিলাই, কারণ মোবাইলর মানে গ্যালারির মাঝে বুঝছো বন্ধুরা, মানে যত ভিডিও আমার, মানে প্রচুর প্রচুর ভিডিও, আইজ থাকি 3 মাস আগের ভিডিও আছে, কিন্তু এডিট করার কারণে আমি তুমরার সাথে শেয়ার করতে পারলাম না। আর কয়দিন থাকি খুবও ব্যস্ত, আর ইতার লাগি তুমরার পাশেও থাকতে পারলাম না, আমার ভিডিওগুলো মানে এডিট করিয়া দিতেও পারলাম না। এডিট করতেও তো একটা সময় লাগে, খুব ভয়েস লাগাইতেও একটা সময় লাগে, কত কষ্ট করিয়া একটা ভিডিও মানে তৈরি করতে লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অইছে গিয়া তো কইলাম ওই সপ্তাহ 10 দিন আগের ভিডিও। তো সপ্তাহ 10 দিন আগে আর কি আমরার ওখানো একটা সড়ক অইছিল আর কি। তো যেহেতু আমার বইন আছলো এখানো, তো আমি তো বেজানও সড়ক টড়ক দেখছি, তো আমার ইচ্ছা আর কি আমার বইনরে লইয়া যাইতাম। তো মানে হঠাৎ করিয়াও আমরা প্ল্যান করলাম, আমরা বলতে আমিও মানে হঠাৎ করিয়া প্ল্যান করলাম না, ঠিক আছে যাই গিয়া সড়ক মেলা দেখাত। আমি তো এমনে তো আমরা মানে আমরা তিনজন, আমি, আমার বাবাই আর তার বাবা মানে বাইকে যাই গিয়া যেদিকেও যাই। তো এদিন কিতা অইছে মানে কুনু প্ল্যান করা অইছে না যে সড়ক মেলাত যাইমু করিয়া আর কি। তো এদিন মানে বরমশাইও কাজো গেছইন গিয়া, আর কুনু গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়াও গেছইন না, কারণ আমরা তো কুনু মানে যাওয়ার কথাও নাই, ইতার লাগি আর কি। মানে গাড়ি ভাড়া তো কইলে দিলা নে, মানে যাওয়ার প্ল্যান নাই যেহেতু মানে কইছিও না। আর বরমশাইও কাজো, বাইকেও যাইতা পারতাম না, আর অতজন মানুষ বাইকে তো যাওয়া সম্ভব নায়। তো যাই হোক বন্ধুরা, তারপরে মানে আমি বরমশাইয়ের দিকে আর চাইছি না, কারণ আমার হাতে মানে কিছু টাকা জমাইল আছলো আর কি। তো আমি কই আমার যখন, আমার কাছে আছে যখন কিছু টাকা, তাইলে মানে আমার মতে মতে যে সবা ঘুরিয়া টুরিয়া সবে মিলিয়া একলগে মানে কেনাকাটা করিয়াও আইতাম পারমু, যে টেকাটা আমার কাছে আছলো। ইটা মানে ভাবতে ভাবতে আখতা কই না, যেটি টেকা আছে ওটি লইয়াই বাইরে অই যাই, বইনরে একটু সড়ক মেলা দেখাইয়া আনমু। তো যতও তাই মানে বাড়িয়ে ঘরে তাই মানে ঘুরাঘুরি করুক, যতও মানে তাই তো ঘুরাইবো, ইটা তো দেখাতো, তাইর জামাইর বাড়ি তাই তো সবে তাইরে লইয়া ঘুরাইবো, কিন্তু আমার লগে ঘুরানির একটা মানে মজাটা আলাদা আর কি। যেমন আমরা দুই বইনে একসাথে ঘুরলাম, একটা জিনিস একলগে দেখলাম, এটাও আর কি মজা লাগে, একটা আনন্দ লাগে যে আমি যেটা দেখলাম তাইও এটা দেখলো, আমি যেদিকে ঘুরানিত গেলাম তাইরেও নিলাম সঙ্গে করিয়া, এটা আর কি ভালা লাগে। তো দুই বইন একখান অইলে তো মানে কি মজা লাগে বন্ধুরা, এটা আশা তোমরা, মানে আমি আশা করি তোমরা যারা যারা দুই তিন বইন আছো তোমরা বুঝবায়ও, মানে বইনাইন মানে সব বইনাইন একখান অইলে কত মজা লাগে। তো এরপরে দেখো সড়ক মেলাত গিয়া, মানে সড়ক মেলা দেখরাম, যাওয়ার পরে দেখি আমরা আরম্ভ অইছে না, এর মানে কত সময় পরেও আরম্ভ অইছে। তো এরপরে মানে আরম্ভ অওয়ার পরে দেখো খালি ইকানো গেছইন, তখন তারা মানে খালিয়ে নাচানুচি করবা। আর আমরা ইকানো মানে আমার তো একটা স্বভাব অউ যেনও যাইমু ভিডিও করি, ভিডিও করিয়া তোমরার সাথে শেয়ার করি। আর এই ভিডিও করার লাগি কত কথা শুনতেও লাগে বন্ধুরা, ইটা তো আর কইয়া লাভ নাই। তো যাই হোক, এক কথা মানে শুনলে খুব আঘাত লাগে মনের ভিতরে। তো যাই হোক, আর ইতার মাতিয়া লাভ নাই।
দেখো এখানো মানে চড়ক মেলা দেখরাম, দেখিয়া দেখিয়া ভিডিও করলাম। আর এখানো আমি একটু স্পিড বাড়াই দিছি, কারণ অইছে গিয়া যে লম্বা ভিডিও অইছে, তোমরা আরও দেখতে দেখতে বিরক্ত লাগি যাবা। আর এখানো যার যার মানে মানস উনস আছে আর কি, মানস উনস দিরা গিয়া। তো আমরা এখানো দাঁড়াই দাঁড়াইয়া দেখলাম, ভিডিও করলাম। তো দেখো খালি মাথা আর মাথা আর মানুষ আর মানুষ। চড়ক অত সুন্দর অইছে না, অত ভালা লাগছে না, তবে মানুষর অভাব নাই। দেখো কত মানুষ বন্দর মাঝখানো। তো খুব সুন্দর, মানে চড়ক সুন্দর না অইলেও মানে মানুষ দেখিয়া খুব ভালা লাগছে আর কি। তো কইরাম যে দুই বইন যখন গেলাম তখন তো একটা মজাও অইলো, আর মানে কতদিন পরে দুই বইন একলগে ঘুরানিত গেলাম। এখন তো আর মানে এরকম ঘুরানি মানে দুই বইনে মিলিয়া একসাথে, মানে একসাথে যে ঘুরাইমু, ইটা তো মানে কোনো সময় অয় না। এখন যেহেতু দুই বইনরও বিয়া অই গেছে, বিয়ার আগে তো সব সময় দুই বইন যেদিকেও যাইতাম দুই বইন একলগে যাইতাম, খাইতে অইলেও দুই বইন একলগে খাইতাম, ঘুরাইতে অইলেও একলগে ঘুরাইতাম, মানে যেখানো যাইতাম এখানেও একলগে যাইতাম, একলগেও ঘুরাইতাম। তো এখন তো আর ইতা ভাগ্যত জুটে না। এখন যখন আইছে তাই আর একটা চড়ক পাইছি, তো ইতার লাগি ভাবলাম না যাইগিয়া তাইরে লইয়া, তো ইতার লাগিও আর কি যাওয়া। তো এখন রাইত অই যার দেখো, আর এখানো তো প্রচুর প্রচুর মানুষ, আর বেশি দেখতামও পারছি না, ছোটো ছোটো ফুলাফান টুলাফান গরমর মধ্যে কান্দাকুটি করিয়া বারোই গেছি আর কি। মানে আমি আমার বইনজিরে লইয়া বারোই গেছি, আর বাবাই আছলো, তো আমরা বাইর অই গেছি। আর এখানো দেখো পুরা রাইত অই গেছে, বহুত সময় মানে খালিয়ে নাচিছইন, তো অত সময় তো কইলাম তোমরার লগে শেয়ার করছি না, কারণ বেজান লম্বা অই যাবো ভিডিও, এমনিও বেজান লম্বা অই গেছে। তখন দেখো ইনো খালিয়ে নাচতে নাচতে আইয়া মানে শিবর উপরে যেন উঠইন, ইটা দেখানি ওর আর কি। আর এখানো আরকজনে নাচরা, তো এখানো দেখিয়া, চড়ক মেলা দেখিয়া তারপরে গেলাম, মানে কই বেশি সুন্দরও অর না, আর সময়ও যাইব গিয়া, সব বেশি রাইত অই যাব পরে। ইতার লাগি মানে অতটুক পর্যন্ত দেখছি, বুঝছো, দেখিয়া কই না, এখন আর দেখতাম না চড়ক মেলা, এখন একটু কিনাকাটা করিলাই। আর মেলা মানে তো কিনাকাটা কও বন্ধুরা, ঠিক না নি? তো এখন দেখো আমরা যাইম গিয়া বর্তমানে দোকানো, একটু দেখি গিয়া কিতা জিনিস পছন্দ অয়। তো যাওয়ার পরে দেখো ইনো খালি ঠাকুরর ফটো আর ঠাকুরর ফটো। তো খেলার জিনিসও আছে। আর আমার ফুয়াগু তো গাড়ি দেখলে পাগল অই যায়, গাড়ির লাগি গাড়ি গাড়ি কইয়া করে নাচাইয়া মারিলায়। তো আর কিতা করমু, গাড়ি ঘোড়া তা কুটি কুটি যেতা আর কি পারি ওতা দিছি, বেশি বড় বড় তো পারতাম না, আমি বেটি মানুষ, বেটা মানুষ কেউ লগে নাই, তার লাগি মানে কুটি কুটি দুইটা দিয়া বুঝ দিলাইছি। তো কুটি কুটি ইতায় অয় না, তার বুলে বড় বড় লাগে। তো ইন থাকি সুবে টানিয়া লইয়া আইছি আর কি। তো বইনেও কিতা কিতি লইছে, লওয়ার পরে আর কি আমরা মেলা টেলা দেখা পুরা সম্পূর্ণ করিয়া বাড়িত যাইতাম গিয়া। দেখো এখানো শিবগৌরীও মানে চান্দা তুলতা 10 টাকা 5 টাকা যতও পারেন অতও তুলতা আর কি। তো এখন আমরা বাড়িত যাইমগি বন্ধুরা। আর আইজকুর ভিডিওটা তোমরার কিরকম লাগলো অবশ্যই ভালোই লাগবে। তো কার কিরকম লাগছে কিন্তু জানাইবাই। টাটা, বাই, দেখা অইবো আবার কালকে আরেকটা ভিডিও।